হ্যালো বন্ধুরা, Ichhe Holo Taite তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কোনো রান্না করা দেখাবো না। আমি প্রথমে সজনে পাতা নিয়ে নিয়েছি। সজনে পাতাগুলো ভীষণই কচি দেখে নিতে হবে, হ্যাঁ। আর এই সময় বর্ষা মাঝে মাঝেই হচ্ছে, এই সময় পাতাগুলো ফ্রেশ থাকে আর ভীষণই উপকারী একটা শাক। সজনে শাকের রেসিপি আমার চ্যানেলে আগে আছে বেশ কয়েকটা, তোমরা দেখে নিও। আর আজকে দেখাবো কিভাবে সজনে শাক সংরক্ষণ করে রাখা যায় অসময়ের জন্য। তা আমি নিয়ে নিয়েছি এইরকম কচি কচি দেখে বেশ কিছুটা পাতা। এইবার এগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি এই সজনে শাকগুলো। এবার আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এই যে এইটাতে আমি পাতাগুলো সব বেছে নেব। এরকম করে ধরবো আর জাস্ট এরকম করে টানলে পাতাগুলো এইভাবে চলে আসবে। এইভাবে আমি সমস্ত শাকগুলোই বেছে নেব। একটু ডাঁটি যদি থেকে থাকে কোনো ব্যাপার না, এমন কিছু খাটনিরও কাজ না, অথচ খুব একটা উপকারী শাক। পাতাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি ডাল থেকে। এবার একটা ননস্টিক হোক বা নর্মাল তাওয়া হোক, লোহারি হোক অ্যালুমিনিয়ামের হোক, যার যেরকম আছে সে সেইভাবে নিতে পারো বা পারেন। গ্যাসটা অন করে তাওয়া বসিয়ে দিয়ে এবার পাতাগুলো এই তাওয়ার ওপরে সব দিয়ে দেব, একটু ছড়িয়ে দেব। আর গ্যাসটা একদমই লোভাবে বসিয়েছি, গ্যাসের ফ্লেমটা একটু নাড়িয়ে চাড়িয়ে শাকগুলো দেব যাতে ধরে না যায়, অর্থাৎ পুড়ে না যায়। একটু পরে সব পাতাগুলো জল টেনে নেবে আর শুকিয়ে যাবে। এইভাবে হতে থাক, কিছুক্ষণ পর ফিরে এসে দেখব কতটা কি হয়েছে। বন্ধুরা, আর একটা কথা আমি বলিনি তোমাদের, তাওয়াটা যখন গরম হয়ে যাবে, এরকম হাত দিয়ে ধরা যাবে না, তখন কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর এটা এই ঢিম আঁচে হওয়ার মতো না, এটা জাস্ট গ্যাস অফ করার পর তাওয়ার যেই গরম ভাবটা থাকবে তাতেই পাতাগুলো শুকাবে। খানিকটা তো গরম হয়ে গেছে, যার হাতে গরম সহ্য হবে না সে একটা খুন্তি নিয়ে নিতে পারো। এই যে উল্টে দিয়েছি, এইভাবে উল্টে দিতে হবে, নয়তো এক পাশে পুরো পুড়ে যেতে পারে। এখন কিন্তু তাওয়া আমার অফ করাই। আবার যখন তাওয়াটা ঠান্ডা হয়ে যাবে আবার একটু এসে দেখতে হবে তাওয়াটা ঠান্ডা হয়েছে কিনা, তখন গ্যাসটা অন করে আবার তাওয়াটা গরম করে অফ করে দিতে হবে আর পাতাগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে বেশ খানিকক্ষণ বারবার আমাকে উল্টাতে হবে, পাল্টাতে হবে। বন্ধুরা, আবার কিছুক্ষণ পর ফিরে এসেছি, তাওয়ায় হাত দেওয়া যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। আবার একটু গ্যাসটা অন করে তাওয়াটাকে গরম করে নিতে হবে। আর এই পাতাগুলো আবার একটু এইভাবে ছাড়িয়ে দিতে হবে। যদি জড়ো হয়ে থাকে তাহলে ভেজা থাকলে সংরক্ষণ করলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। সেই জন্য সমস্ত পাতাগুলো যাতে শুকিয়ে যায়, কোনো পাতা যেন জড়ো হয়ে না থাকে, সেই জন্য দু হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, কেননা চামচ বা অন্য কিছু সাহায্য করলে হবে না। হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাত শুকিয়ে তারপরে এই পাতাতে হাত দিতে হবে। এখন ঠান্ডা আছে, আমি সহজেই হাত দিতে পারছি। কিছু কিছু পাতা এই যে শুকিয়ে গেছে, কিন্তু কিছু পাতা কাঁচা আছে, সেই জন্য আমি সব পাতাই আরও বেশ কিছুক্ষণ ধরে এইভাবে উল্টে পাল্টে তাওয়া গরম করে আরও শুকিয়ে নেব। বন্ধুরা, আমি এইভাবে শুকিয়ে রেখে দিয়েছি, দেখো একদমই শুকনো হয়ে গেছে। এইভাবে শুকিয়ে রেখে দিতে হবে, আর তাহলে নষ্ট হবে না। এবার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। তাই এইভাবে মেথি পাতা শুকিয়ে রেখে দেওয়া যায়, যেগুলো আমরা কসৌরি মেথি বলে জানি। গিমা শাকও এইভাবে আমি শুকিয়ে রেখেছি, গরম ভাতের সাথে মেখে খেয়েছি, খুব ভালো লাগে। আর নিম পাতাও এইভাবে শুকিয়ে রেখে দিলে গরম ভাতের সাথে মেখে খেলে খুব ভালো লাগে। তাই এইভাবে গোটা ভিডিওটা আমার সাথে থেকে দেখলে বলে তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। এই দেখো একদমই মুচমুচে হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। যারা সাথে আছো তারা তো আছোই, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন আসি তাহলে, টাটা।